আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি বোরকা বাজার থেকে, আর আজকে আপনাদেরকে এখান থেকে সব নতুন ডিজাইনের বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো। সো প্রথম যেটা আপনাদের দেখাচ্ছি এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটা দেখেন আপনারা একেবারে গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ 3-4 রকমের মালি সুতার কাজ করা থাকবে আর সিকোয়েন্সের কাজ করা, একেবারে শেরওয়ানি স্টাইলের। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর। সো এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটা কাপড়টা কিসের উপর থাকবে আপু?
এটা হাফ সিল্কের উপরে,
এটা হাফ সিল্কের উপর আপনারা পেয়ে যাচ্ছেন কাপড়টা। একটু ব্যাক সাইডটা আমরা একটু দেখি। আমি এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু প্রিন্টের কাজ করা, এটা আপনারা হাফ সিল্কের মধ্যে পাচ্ছেন। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা যারা নতুন ডিজাইনে বুটিক্সের থ্রি পিস নিতে চান আপনারা কিন্তু বোরকা বাজার থেকে এখন নিতে পারবেন। আপু কিন্তু এগুলো নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলো। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়। ওড়নাটা কিসের উপর আপু?
অন্যটা হাফ সিল্ক।
ওড়নাটা কিন্তু আপনারা হাফ সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এগুলোর প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস হবে 2000 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2000 টাকা যারাই নিতে চান। আর এটা সাইজটা কি থাকবে আপু?
56 থেকে 56, সরি 36 থেকে 46 পর্যন্ত।
কত থেকে? এটা সাইজটা আপনারা নিতে পারবেন মিনিমাম 36 থেকে 46 বডি মাপে। ওকে, এখন আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি, আপনাদের আরেকটা ডিজাইন দেখাবো। ওকে গাইস, আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, যেহেতু এগুলো নতুন কালেকশনে দেখাচ্ছি। এই যে দেখেন এটা বুটিক্সের মধ্যে দেখাচ্ছি। আর এটা কি কাপড়ের মধ্যে আপু?
এটা হচ্ছে হাফ সিল্ক
এটাও হাফ সিল্কের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, সুতোর এমব্রয়ডারি কাজ করা। ওকে, আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা প্যানেলে কাজ করা আছে, অনেক সুন্দর। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা বুটিক্সে থ্রি পিস নিতে চাচ্ছেন নতুনত্ব মডেলের এই থ্রি পিসগুলো আপনারা এখন এখান থেকে নিতে পারবেন। ওড়নাটা কিসের উপর আপু?
জর্জেট।
ওড়নাটা জর্জের উপর পাচ্ছেন। এটার প্রাইসটা কেমন রাখা যাবে?
এটার প্রাইসটা থাকবে 2200 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2200 টাকা। আপনারা প্রত্যেকটা থ্রি পিস কিন্তু 36 থেকে 46 বডি মাপে পেয়ে যাবেন। সো পরবর্তী ডিজাইন আমরা চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এটা অনেক গর্জিয়াসের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা কি কাপড়ের মধ্যে আপু?
এটাও হাফ সিল্ক।
এটা আপনারা হাফ সিল্কের মধ্যে পেয়ে যাবেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর, একেবারে প্যানেল পর্যন্ত টাসেল দেওয়া আছে। ওকে, আর ব্যাক সাইডটা একটু দেখি আপু। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। সো এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওকে, ওড়নাটা কিসের উপর থাকবে আপু?
অন্যটা জর্জেটের উপর থাকবে। আর এটা হচ্ছে প্যান্ট।
ওড়নাটা জর্জের উপর থাকবে। প্যান্টটা দেখাচ্ছি, এই যে দেখেন প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের। জর্জেটের উপর ওড়নাটা পেয়ে যাবেন। প্রত্যেকটার ওড়নায় কিন্তু অনেক ঘের চওড়া থাকবে। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান তাদের জন্য কিন্তু আমি বিশেষ করে এই ওড়নাগুলো একটু খুলে দেখাই, যাতে আপনারা বুঝতে পারেন। প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস থাকবে 2200 টাকা।
আর এটার প্রাইস থাকবে 2200 টাকা। 36 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি, এখন আরেকটা দেখাবো। আপনারা আজকে সব বুটিক্সের কালেকশনগুলো পাবেন নতুন মডেলে। এটা কি কাপড়ের মধ্যে আপু?
এটা সিনন জর্জেট,
এটা চিনন জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন। উপর থেকে নিচ পর্যন্ত একেবারে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, আর প্যানেলটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, আপনারা দেখতেই পারছেন। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। ওড়নাটা কিসের উপর থাকবে?
ওড়নাটা হাফ সিল্কের।
ওড়নাটা থাকবে হাফ সিল্কের মধ্যে, অনেক বড়, ছয়াতে একটা ওড়না থাকবে, অনেক চমৎকার। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা এক কালারে। প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে 2000 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2000 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনারা 36 থেকে 46 বডি মাপে নিতে পারবেন এই থ্রি পিসগুলো বুটিক্সের। এটা কি কাপড়ে আপু?
এটা কটনের উপর,
এটা কিন্তু আপনার কটনের উপর পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে। এটা পুরো বডিতে মিরর ওয়ার্কের কাজ করা, প্যানেলের টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। আর এটার সাথে কি আছে?
এর সাথে একটা জর্জেট ওড়না আছে,
ওকে, এটার সাথে একটা জর্জেট ওড়না আছে, আমি ওড়নাটা দেখাই আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক বড়, খুবই সুন্দর। আর লেস লাগানো আছে, আপনারা দেখতেই পারছেন। ওকে, আর একটা প্যান্ট আছে, একটা গারারা প্যান্ট আছে সাথে, অনেক সুন্দর।
আর সাথে একটা গারারা প্যান্ট।
এই যে দেখেন গারারা প্যান্টটা, ঘেরটা চওড়া হবে। এটার প্রাইসটা কত থাকবে আপু?
এটার প্রাইস থাকবে 2500 টাকা।
এটার প্রাইসটা থাকবে 2500 টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি, আরেকটা দেখাবো এখন। আজকে সব বুটিক্সের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হবে অনলাইনে অর্ডার করবেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা, এটা কি কাপড়ে আপু?
এটা হাফ সিল্ক।
এটা আপনার হাফ সিল্কের মধ্যে পাচ্ছেন, গলা নিচে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, মিরর ওয়ার্কের আর স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, সুতোর আর মিরর স্টোনের কাজ করা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা ফুল স্লিভে থাকবে, অনেক সুন্দর। আর এটার সাথে কি আছে আপু?
এটার সাথে যে একটা ওড়না আছে,
এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ছয়তে একটা ওড়না থাকবে। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান তাদের জন্য ওড়নাগুলো খুলে দেখাচ্ছি, অনেক বড় সাইজের ওড়নাগুলো, কারণ আপনারা অনেকেই দেখা যায় যে মার্কেটে হয়তো বা সময় সাপেক্ষে আসতে পারেন না, এই জন্য আমি ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের। ওকে, আপনারা দেখে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন কন্ট্রাস্টের একটা প্যান্ট আছে, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা 2000 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2000 টাকা। ওকে, সাইজটা থাকবে 36 থেকে 46 বডি মাপে।
46।
প্রত্যেকটা থ্রি পিসের সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে। এখন আরেকটা দেখাবো, সম্পূর্ণ যারা গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান, এটা কি কাপড়ে থাকবে?
এটা জর্জেট কাপড়,
এটা জর্জেট কাপড়ে থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত মিরর স্টোনের কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন প্যানেল পর্যন্ত কাজ করা, দেখেন অনেক গর্জিয়াস। আর এটা হাতাটা দেখাচ্ছি আপনাদের, হাতাটা ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। এটার সাথে কি দিচ্ছেন?
এর সাথে এমব্রয়ডারি করা একটা ওড়না,
ওকে, এটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে। ওড়নাটা কি কাপড়ে থাকবে আপু?
ওড়নাটা জর্জেট।
ওড়নাটা জর্জেটের মধ্যে থাকবে, একেবারে ছিটানো কাজ করা। এই যে দেখেন আপু দেখিয়ে দিল, অনেক বড় ওড়নাটা। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাই। এই যে প্যান্টের প্যানেলে কাজ করা। প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে 2500 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2500 টাকা। সাইজটা থাকবে 36 থেকে 46 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বুটিক্সের কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে বোরকা বাজার থেকে। আপনারা অনেকেই তাহমিন আপুকে চেনেন, ওনার কাছ থেকে কিন্তু আপনারা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, অনেক সুন্দর দেখেন। এটা কি কাপড়ে আপু?
ওটা কটনের উপর।
এটা কটনের উপরে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক আর সুতোর কাজ করা থাকবে, প্যানেল পর্যন্ত কাজ করা। হাতাটা দেখাচ্ছি, হাতাটা প্রিন্টের কাজ করা। আর এটার সাথে কি দিচ্ছেন?
এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা অনেক সুন্দর, আর ওড়নাটা হাফ সিল্ক।
ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, খুব বড় ওড়নাগুলো, হাফ সিল্কের মধ্যে ওড়নাটা দেখেন অনেক বড়, অনেক সুন্দর। সো এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে 2200 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2200 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি, আর এটা সর্বশেষ কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর ভিতরে। এটাই লাস্ট ওয়ান ডিজাইনটা। সো আজকের ভিডিওতে আপনাদের দর্শক যার যার যেটা ডিজাইন পছন্দ হয়েছে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমি দেখিয়ে দিলাম, এটা লাস্ট ওয়ান ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইনের বুটিক্সের থ্রি পিসগুলো কিন্তু আপু আপনাদের জন্য নিয়ে আসছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এখন এটার সাথে অন্যটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কি কাপড়ে ছিল আপু?
এটা ছিল হাফ সিল্ক।
এটাও আপনার হাফ সিল্কের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। ওকে, অন্যটা খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ওড়না কিন্তু 6 হাতের থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, আমি খুলে দেখালাম আপনাদের। এটার প্রাইসটা কেমন থাকবে আপু?
এটার প্রাইস থাকবে 2600 টাকা।
এটার প্রাইসটা থাকবে 2600 টাকা। খুব সুন্দর, এটা কিন্তু দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে আর সুতোর কাজ করা গলার নিচে।
কারচুপি কাজ করা।
2600 টাকা পড়বে এটার প্রাইসটা। সাইজটা থাকবে 36 থেকে 46 বডি মাপে। সো এই টাইপের বডিসের থ্রি পিসগুলো কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, Karnaphuli garden city shopping complex, shop number হচ্ছে 3/40, সেকেন্ড ফ্লোর, কাকরাইল, ঢাকা। আপনারা এই ঠিকানায় চলে আসলে থ্রি পিসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।